বুঝতেছি না ভিডিও হয় না হয় না। ওই যে
এই যে তোমার পুতে দিছে কাম খাইয়া যাও।
এটা কোনো কাম হইলো? আব্বা নতুন কাপড়ে কেউ আঁকা দেয়?
আসলে আজকে আমি দেও আছে বেশি মনে হয় নাকি
কি এর হপায় আগলো উষ্ম আগলো আর হপায় আগলো।
এত আগুন তো এত আগুন তো ভালো না। একটু হোগা গাজা আগে রোমান সর্দার, রোমান সর্দার করো আরি, যাইব না তোমার বাড়ি।
এটা জম্মু হাত মুখ লইব।
এ আটলে ফেলতে এক বছর গেলে 8 বছর সময় যুদ্ধ করবো তোমার পুতে। রোমান সর্দার তুমি চুপ চুপ কম হারো না। হুম, হে রোমান সর্দার তুমি চুপ চুপ কম সারো না। হুম, চুপ চুপ, হুম, চুপ চুপ কাম হারো। হুম, কি কাম করতেছ তুমি? তুমি পোষা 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 কাম হারো। হুম, পোষা পোষা কাম হারো তুমি।
করতাছে বাথরুম করতাছে।
হুম, এমনি তো 10 বছর চুপ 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 করে রেখে একবার ওখানে চুপ চুপ করে দেখ না করতেছে, কুত্তে কুত্তে আনতেছে। ওখানে শিশু ছিলাম ভালো ছিলাম জীবন কেন আসিয়া, বাগিচায় ফুল ফুটিয়া হুকুম কেন ডাকিল। বুঝছো? এই যে যেদিন যায় সেই দিন আর ফিরে আসে না, বুঝছো? এই যে সুখের দিনটা যাইতেছে চলিয়া রোমান সর্দার।
কত শখ করে প্যান্টটা পরাইলাম, কল্পনা খানকির জামাটা পরাইলাম সুন্দর করে না। তোমার কল্পনা আপার জামাটা পছন্দ হয়নি আব্বা, তুমি আকু দিয়া দিলা যে।
সব নাইতে যাবি সব ইসলামে যাই তারপরে সব
তোমার পোলার আইয়া তাতে দেখতে কও প্যান্ট কাপড় চোপড় পরাইছে।
রোমান সর্দার পোষা পোষা কাম করে দিছে।
এটা নাও তলাইছে, হ একটুখানি তলাইছে।
কি হইছে? ওই যে গামছা ছাড়াইতেছে।
আসসালামু আলাইকুম খালারা। 18 বছর ছেলের বয়স, প্রতিবন্ধ মা, আমার বাচ্চার খাবার নাই, আপনারা একটু সাহায্য করবেন? ও খালা, আপনাকে আল্লাহ দান করবো, প্রতিবন্ধের জন্য একটু দান করবেন? আল্লাহ। আসসালামু আলাইকুম মাগো, 18 বছর ছেলের বয়স, প্রতিবন্ধ মা, একটু খাবার নাই বাবা, যদি দয়া লাগে আপনারা আমার বাচ্চার জন্য দুগা চাল দেন, দুগা ভাত রান্ধে খাওয়াইতাম।
মা ওই লাল ব্যাগটা দাও দিদি, আমার টাকা আছে নি? মা
আমার
ওই মা,
আরে রাখো, দিতেছি।
হাতে টাকা পয়সা নাই খালা,
কই
এই প্রতিবন্ধের জন্য একটু দান করতে পারে মাগো, আমার বাচ্চার খাবার নাই, দিবেন কি?
এই এটার ভিতরে তো
ওই
একটু দাঁড়ান।
আল্লাহ আপনাকে দান করবো। আসসালামু আলাইকুম।